আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সামিউল ইসলাম, একজন ফ্রিল্যান্সার এবং আপনাদের মেন্টর। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে স্যার আমি ফোন দিয়ে ইনকাম করতে চাচ্ছি অথবা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছি, সো কিভাবে স্টার্ট করব সেই বিষয় নিয়ে যদি আপনি একটু বলতেন। তো আজকে আমরা এই দুইটা বিষয় নিয়ে কথা বলবো যে কিভাবে আমরা ফোন অথবা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে এন্ট্রি নিতে পারি, কোনটা দিয়ে এন্ট্রি নিলে আমাদের জন্য বেটার হয়, সেই বিষয় নিয়ে মূলত কথা বলবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম যে প্রশ্নটি আছে সেটা হলো ফোন দিয়ে ইনকাম করা যায় কিনা। অ্যান্সার হচ্ছে ফোন দিয়ে ইনকাম করা যায়, সেটা খুবই লিমিটেড হয়ে থাকে। সাধারণত 2 থেকে 4 হাজার টাকা পর্যন্ত বা 5 হাজার টাকা পর্যন্ত ইনকাম জেনারেট করা যায় এবং সেই ইনকামগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত বা প্রত্যেক মাসে আসবে ব্যাপারটা কিন্তু এরকম না। অনেক সময় দেখা যায় যে এক মাসে আমাদের ইনকামটা এসছে, পরের মাসে হয়তো বা সেই ইনকামটা আসে নাই বা আমাদের অ্যাকাউন্টটা ব্যান হয়ে গিয়েছে বা সাসপেন্ড হয়ে গিয়েছে এবং আমাদের এই কাজগুলো কিন্তু অনেক বোরিং হয়ে থাকে। আর সব মার্কেটে যে আমাদের এই জায়গা থেকে ইনকামটা দিবে ব্যাপারটা কিন্তু এরকমও না। তো দেখা যায় যে 2 মাস ইনকাম দিলে 3 মাসের ক্ষেত্রে গিয়ে দেখা যাচ্ছে যে সেই ইনকামটা কিন্তু আমাদের অফ হয়ে গিয়েছে। সো ফোন দিয়ে ইনকাম করতে গেলে আমরা অনেক প্রবলেমের সম্মুখীন হতে পারি। আমি কখনোই প্রেফার করবো না যে আপনারা ফোন দিয়ে ইনকাম জেনারেট করেন বা ফোন দিয়ে ইনকাম করেন। তবে যদি এরকম হয়ে থাকে যে আপনাদের ল্যাপটপ বা ডেস্কটপ নেই, সেক্ষেত্রে আপনারা ফোন দিয়ে ইনকাম করতে পারেন। এরপরে যে প্রশ্নটি আছে, আমরা ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চাই কিন্তু কিভাবে স্টার্ট করব বুঝতে পারছি না। ফ্রিল্যান্সিং স্টার্ট করার জন্য আপনাকে কিছু কাজ শিখতে হবে, এরপর সেই কাজগুলোতে দক্ষতা অর্জন করতে হবে, এরপর একটা পোর্টফোলিও মেক করতে হবে, এরপর আপনি মার্কেট প্লেসে যখন এন্ট্রি নেবেন তখনই কিন্তু আপনি ক্লায়েন্টের চোখে পড়বেন বা ক্লায়েন্ট আপনাকে কাজ দিবে, আদারওয়াইজ কিন্তু কাজ দিবে না। তাহলে আমরা কি কি কাজ শিখতে পারি? কম্পিউটার জগতে অনেক অনেক কাজ রয়েছে, যেমন graphics design, video editing, 2D animation, motion graphics, digital marketing, web design development বা UI UX design, আরও এটসেট্রা এটসেট্রা অনেক অনেক কাজ রয়েছে। যে সকল কাজের মাধ্যমে আপনি কিন্তু চাইলেই সেই কাজগুলো করে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে মান্থলি এভারেজে $500 থেকে $1000 পর্যন্ত কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে, কাজ শিখতে হবে। কাজ শেখার জন্য অনেক অনেক ওয়ে রয়েছে, যেমন আপনি চাইলে যদি আপনি মনে করেন কোন একটা স্কিল অ্যাচিভ করবেন, তাহলে আপনি কিন্তু ইউটিউবে ভিডিওগুলো দেখে সেই স্কিলগুলোকে অ্যাচিভ করতে পারবেন, যদি আপনি ভিডিও দেখে শেখার মতো অ্যাবিলিটি আপনার মধ্যে থাকে সেক্ষেত্রে। আবার যদি এরকম হয় যে আপনি ভিডিও দেখে সেগুলোকে বুঝতে পারছেন না বা শিখতে পারছেন না, তাহলে আপনি কোনো একটা ইনস্টিটিউটে যেতে পারেন। এখন দেখা যায় বর্তমান সময়ে বিভিন্ন ইনস্টিটিউটে ব্যাচ ওয়াইজ ক্লাস হয়, আর এই ব্যাচ ওয়াইজ ক্লাসের মধ্যে অনেকেই আবার সেই জিনিসগুলো বুঝে না বা প্রবলেম ফেস করে। আমি যে ইনস্টিটিউটে রয়েছি সেই ইনস্টিটিউটে কিন্তু আমি ইন্ডিভিজুয়ালি 1-to-1 class নেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে দেখা যায় যে এই 1-to-1 class নেওয়ার কারণে একজন স্টুডেন্ট কিন্তু একদম হাতে ধরে গড়ে উঠছে। এরপর এই স্কিলের মধ্যে আমরা দেখব যে কোন কোন স্কিলের কোন কোন কাজ রয়েছে এবং কোন কোন কাজগুলো করে আমরা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে ইনকামটা জেনারেট করতে পারি। এর জন্য আমি চলে যাব আমার ল্যাপটপ স্ক্রিনে।
সো চলুন দেখে নেওয়া যাক যে কি কি কাজ মার্কেট প্লেসে আছে এবং সেই কাজগুলো দিয়ে আমি কতটুকু বেনিফিটেড হতে পারি এবং কত কত ইনকাম আমি জেনারেট করতে পারবো। আমরা ফাইবারে চলে যাব। সো ফাইবারে যাওয়ার পর আমরা যে কাজগুলো দেখার জন্য এখানে এসেছি, যে এই যে যেমন গ্রাফিক্স, digital marketing, তারপর হচ্ছে ভিডিও এডিটিং, অ্যানিমেশন, তারপর ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট, যা যা আছে সেই সকল কাজের মধ্যে কোন কোন কাজ দিয়ে আমি ফ্রিল্যান্সিংটা করতে পারি এবং এগুলোর কীরকম ডিমান্ড রয়েছে সেগুলোর জাস্ট একটা বেসিক ধারণা নিব। তো এখানে গ্রাফিক ডিজাইন নামে একটি সেকশন রয়েছে, আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবো গ্রাফিক্সের মধ্যে অসংখ্য কাজ আছে, যে সকল কাজ করে আমি চাইলেই ফ্রিল্যান্সিং কিন্তু করতে পারবো। এখন এই কাজগুলো করার জন্য অবশ্যই অবশ্যই আমাকে প্রপার এক্সপার্ট হতে হবে, আদারওয়াইজ তো আমি এই জায়গায় এত কম্পিটিশনের মধ্যে নিজেকে এন্ট্রি দিলেও দেখা যাবে আমি তাদের সাথে পারবো না। সো আমাকে যেটা করতে হবে, আমাকে আগে এক্সপার্ট হতে হবে, এরপর এই জায়গাটাতে এন্ট্রি নিতে হবে, দেন আমি এখান থেকে ইনকামটা জেনারেট করতে পারবো। সো গ্রাফিক্সের অসংখ্য কাজ রয়েছে, যদি আমি মনে করি গ্রাফিক ডিজাইন শিখবো তাহলে আমি কিন্তু চাইলে গ্রাফিক্সটা শিখতে পারি। যদি আপনাদের মধ্যে ক্রিয়েটিভিটি থাকে তাহলে আমি মনে করি আপনারা গ্রাফিক ডিজাইনটাকে বেছে নিতে পারেন বা গ্রাফিক ডিজাইন শিখতে পারেন। এরপর এখানে প্রোগ্রামিং রয়েছে, যেটা অনেক লেন্দি হয়ে থাকে, সো আপনি চাইলে সেটাও শিখতে পারবেন, তবে এটার জন্য আপনার বেসিক কম্পিউটারের সম্পর্কে একটা ধারণা থাকতে হবে। শুধুমাত্র যে প্রোগ্রামিং জানার জন্য বেসিক কম্পিউটারের ধারণা থাকতে হবে তা না, সকল কোর্সের জন্যই আপনাকে বেসিক কোর্সের ধারণা নিতে হবে। কারণ আপনি যদি কম্পিউটারটাকে অন অফ না করতে পারেন, আপনি যদি টাইপিং না করতে পারেন, তাহলে এই কাজগুলো আপনার জন্য কিন্তু কঠিন হয়ে যাবে বা ক্রিটিক্যাল হয়ে যাবে। আপনি যদি সার্চ করা না শিখেন বা আপনি যদি কোনো কিছুকে ফাইন্ড আউট করা না শিখেন তাহলে কিন্তু আপনার জন্য এগুলো অনেক হার্ড হয়ে যাবে। তো এখানে প্রোগ্রামিং চাইলেও আপনি প্রোগ্রামিং থেকে অনেক অনেক কাজ রয়েছে, যে সকল কাজের মাধ্যমে আপনিও কিন্তু আপনার ফ্রিল্যান্সিং জার্নি স্টার্ট করতে পারবেন। যেমন ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট ডেভেলপ করা যায়, ওয়ার্ডপ্রেসের একটা কোর্স রয়েছে, আপনারা চাইলে সেই কোর্সটাও করতে পারেন। আবার যদি মনে করেন যে না, অন্যান্য বিষয় দিয়ে আপনি আপনার ওয়েবসাইটগুলোকে তৈরি করবেন, কোড ইউজ করবেন, সেক্ষেত্রে আপনি কোড ইউজ করেও সেটাকে কিন্তু তৈরি করতে পারবেন। আবার digital marketing রয়েছে, এখানে ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে অসংখ্য আমরা দেখতে পাচ্ছি যে কাজ রয়েছে, এখানে ভিডিও মার্কেটিং রয়েছে। আমরা কিন্তু দেখে থাকি যে ফেসবুক বা ইউটিউবে প্রচুর প্রচুর অ্যাড কিন্তু আমরা দেখে থাকি। সো সেই অ্যাডগুলো কিন্তু একজন ডিজিটাল মার্কেটারই মেক করে দিচ্ছে বা রেডি করে দিচ্ছে বা সেগুলোকে সামনে নিয়ে আসছে। সো আমরাও যদি মনে করি এরকম একজন ডিজিটাল মার্কেটার হিসেবে নিজেদের আউটপুটটাকে সামনে নিয়ে আসবো, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা সেটাকে নিয়ে আসতে পারি। এখানে ভিডিও অ্যানিমেশন রয়েছে, তারপর হচ্ছে কন্টেন্ট রাইটিং রয়েছে বা রাইটিং যে সেকশনটা আছে সেইটাও রয়েছে। সো আমার মধ্যে যেটা আছে, মানে আমার মধ্যে স্কিল যেটা আছে এবং আমি যেটাতে ইন্টারেস্টেড, আমি যেটাতে শিখে কমফোর্টেবল, আমি চেষ্টা করব সেই স্কিলটাকে অ্যাচিভ করে এরপর ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে এন্ট্রি নেওয়া। যদি এটা না করি তাহলে কিন্তু আমার এই এন্ট্রির কোনো আউটপুট আসবে না। আর আপনার অবশ্যই অবশ্যই ধৈর্য থাকতে হবে, যদি ধৈর্য না থাকে তাহলে কিন্তু ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে ইনকাম জেনারেট করা সম্ভব না। আর আপনাদের যদি মনে হয় এই বিষয়ের ভিডিওর প্রয়োজন, যেমন গ্রাফিক্স বা digital marketing বা ভিডিও এডিটিং শেখার জন্য যে ভিডিওগুলো আছে সেগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। 100 জন ব্যক্তি যদি কমেন্ট করে তাহলে আমি স্টেপ বা ডিসিশন নিব একটা গ্রাফিক্সের ফুল কোর্স এই ইউটিউবে আপলোড করার জন্য বা digital marketing full course upload করার জন্য, অথবা ভিডিও এডিটিং বা এটসেট্রা অন্যান্য যে কোর্সগুলো আছে সেগুলো নিয়েও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো আশা করি বুঝতে পেরেছেন কি ধরনের কাজ রয়েছে, কোন কোন কাজ রয়েছে এবং এই সকল কাজের মাধ্যমে আমি কত টাকা ইনকাম জেনারেট করতে পারি যদি আমি ভালোভাবে শিখতে পারি সেক্ষেত্রে। সো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।